ইসলাম তাহলে আগে বলতে হবে ডক্টর নাকি তাহের সে ইসলামের কোন ডিগ্রি নিয়ে এখানে রাজনীতি করতে জামাতে ইসলাম এই জামাতে ইসলাম এই শব্দ থাকলেই যে সে ইসলাম করতি এটাকে কি হবে আপনার রাজনীতি করতে হলে ইসলামের ডিগ্রি লাগে আমি সাধারণ ভাবে প্রমাণ পড়তে পারি সাধারণ ভাবে আমি পড়তে পারি আমার দৃষ্টিতে আদালত প্রাঙ্গনে যে তেল করেছেন আমি তাহের সাহেব সেখানে অন্তত তিনটা ভুল আছে অনেকে বলতে চায় তাই আরো বেশি ভুল পাইছে তাহলে যদি একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণে তারা যদি কোরআন সঠিকভাবে পড়তে পারে না আপনি পুরো টিমকে বলতেছেন তারা ইসলামপন্থী দল সিলেট এক আসনে জামাতের আমির উনিশশো একানব্বই সালে সতেরো হাজার পাঁচশো সতেরোটি ভোট পেয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ভোট পেয়েছে ওই একই আসনে আঠারো হাজার উনত্রিশটি এবং দুই হাজার এক সালে উনি ভোট পেয়েছে মৌলভীবাজার দুই আসনে বারো হাজার চারশো পনেরোটি ওনার এই তিন টার্মের ভোট এক জায়গায় করলে একবার এমপি হতে যেই ভোটটুকু লাগে সেই ভোট হয় শফিকুর রহমান শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ছাত্র প্রতিনিধি ইয়াসিন কথা মনে হয় সে ভোট পেয়েছে সাতষট্টি ডাকস নির্বাচনে আমার প্রশ্ন ওখানে না আমার প্রশ্ন হলো যারা পিয়ার চাচ্ছে তারা বলছে সাতান সত্তর পার্সেন্ট মানুষ পিয়ার চায় সত্তর পার্সেন্ট মানুষ বলছে আজকে পরিসংখ্যান হয়েছে আটান্ন পার্সেন্ট মানুষ পেয়ার বিষয়ে জানে না তাহলে মানুষ যদি পেয়ার বিষয়ে না জানে সত্তর পার্সেন্ট মানুষ কি হবে এর পক্ষে এই উত্তরটা কেউ দিতে পারছে না স্বতন্ত্র প্রার্থী বিষয়ে উত্তর দিতে পারছে না মানুষ জানে কি জানে না সেই বিষয়ে উত্তর দিতে পারছে না কিন্তু পেয়ার চাই এখন ডক্টর শফিকুর রহমান সাহেবের তিনবারের ভোট মিলে পঞ্চাশ ষাট হাজার ভোট হচ্ছে এখন ডক্টর শফিকুর রহমান সাহেব একটা দলের প্রধান সে অন্য একজন তার দলের পঞ্চগড় থেকে ভোট পাইছে এক লাখ সেই এক লাখ ভোট আর ওনার ষাট হাজার ভোট মিলে এক লাখ ষাট হাজার ভোট হলে পঞ্চগড়ের এক লাখ যে পাইছে সে এমপি হবে ডক্টর শফিকুর রহমান সাহেব কেন হবে ধরেন আপনার হলো টোটাল বিএনপির একজন চাঁদাবাদের জন্য সারা বাংলাদেশের সমস্ত বিএনপি কিন্তু মানুষ বয়কট করতে পারে না অথবা টোটাল জামাতের একজন তার জন্য পুরো জামাতকে তো বাংলাদেশের পক্ষে শক্তি বলতে পারে না আট সালে নির্বাচন হবে আমরা পরে নির্বাচন তো না তাহলে পন্থীদের আপনি যেটা বলছেন ইসলামী দলগুলোর ভোট সব মিলিয়ে দশ পার্সেন্ট তাহলে মুসলমান তো বিরানব্বই পার্সেন্ট তাহলে দশ পার্সেন্ট ইসলামী দলগুলোকে ভোট দিয়েছে বাকি থেকে বিরাশি পার্সেন্ট তারা কি তারা মুসলমানের যারা ভোট দিয়েছে আপনারা টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে বা এক পার্সেন্ট ভোট পেয়েছে বা দশ পার্সেন্ট ভোট পেয়েছে যেটাই পান আমার প্রশ্ন হলো দশ পার্সেন্ট নাগরিকের প্রতিনিধিত্ব করা একটা দল বাংলাদেশের নব্বই ভাগ মানুষ ইসলাম পন্থী না এরকম তাদেরকে ভোট না দিলে ইসলাম পন্থীটা থাকবে না এটা একটা ভয়ঙ্কর অ্যালিগেশন ইসলামের মানে হলো একমাত্র মালিক কি হবে ইসলামী আন্দোলন নাম হলে কি সকল আন্দোলন ইসলামের আন্দোলন মালিক না